আব্বা আব্বা গো, আব্বা আব্বা আয়া গো রে, ও আমার বাবা আমাকে টাকা দেয়নি, আমার বাবা টাকা দেয়নি আমাকে। আব্বা একটা চিন্তা ভাবনা করে দেখলাম যে এই যে মোরা যে এলাকায় বর্তমান মোর ভালো জান না, মানে টিকটক মিকটক করে মোর যে পাবলিসিটি পাইতে পারি দুই বাপ মনে করেন যদি টিকটক গান মান রিদু মোহাম্মদ গান মিলিয়ে মোরা টিকটক মিকটক ভিডিও মিডিও বানাই, তাহলে মনে করেন মুখ এলাকার মানে সবাই ভালো জানবে, সবাই চিনবে টেনবে।
না, এখন শেষ বয়স না, মানুষে খারাপ পাইবে না।
না মানুষ খারাপ করেন টাইম আছে, মোরা তো এখন বাইরে লই যেতে পারি। টাকা টাকা বা টাকার কোনো শেষ নাই। কোথায় যে এত টাকা তুই রাত টাকা নিয়ে জায়গাও পাবি না। এলে তুই বাপ শুরু করি, আমি বুড়ো মানুষ আছে না, আর আমি আমার পোলা আছি, মানে দেখতে ফরু কাঁপাবে, বুঝলেন, ছাড়লেই ফরু একশের ভিউ আর ভিউ।
এই সব সত্যি।
হ্যাঁ আয় হ্যাঁ, আমি চিন্তা করলাম বেশি কথা বলতে পেছাল যাবে, আমি উড়ে উড়ে যাই টিকটক মিকটক করতে বলুন, তাই চলেন যাই।
হ্যাঁ লতা শুরু করি। আদি মানুষ শেষ বয়সে টিকটক করমু
আরে আজিমুল চিল্লার ভাইরাল বেশি হন যায়, বুঝলেন আমি কিছু না, বাপ বেটার ভিউ ছাড়লেই ফরু লন।
সত্যি?
হয় আব্বা, আমি রেডি তো?
আমি রেডি, দেখ ক্যামেরা ঠিক আছে নি?
কেমন ঠিক আছে?
আর রেডি অ্যাকশন।
আব্বা ঠিক আছে।
এই নে তোর পাঁচশো টাকা দিলাম।
আজকে মোর মহান মোর ভাই মোর পাঁচশো রাত আছে, মোর বাপ না মোর দুলা ভাই। আব্বা দুলা ভাই, দুলা ভাই, আমার দুলা ভাই, দুলা ভাই, এটা দুলা ভাই, এ দুলা ভাই, এ দুলা ভাই, এটা মোর দুলা ভাই। আব্বা এ ভিডিও সামনে শিওর ভাই হইবে, কোনো চিন্তা নেই আব্বা, আমি রিয়াজ ধৈর্য ধরতে হইবে। লন অন্য জায়গায় দেখতে বলো উড়েন। আব্বা রেডি?
হ্যাঁ রেডি, অ্যাকশন।
আব্বা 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 গো, আব্বা আব্বা আয়া গো রে, ও আব্বা গো রে, টিকটক করে টিকটকে ভাইরাল হইব রে আব্বা আব্বা। রে বুঝা মানে হার বলে রে বলে আব্বা হার এ বুঝা হার বলে টাঙ্কি আমার সাদা হইয়া গেছে পানি থাহে না, আব্বার টাঙ্কি সাদা হইয়া গেছে রে, সাদা হইয়া গেছে পানি থাহে না।
ভিডিও কর।
হইছে হইছে আব্বা, হইছে, আর লাগবে না, অন্য জায়গায় দিতে হবে।
আর একখান দাম।
ল
সুন্দর ভিডিও হয়েছে।
আব্বা আমাকে দুশো টাকা দিবেন বাবা, আমি একটা লাঠি সিগারেট খাবো বাবা, বাবা দেন বাবা।
কেন বাবা?
বাবা আজকে আমি টাকা চেয়েছিলাম দশ টাকা, আমার বাবা একটা জুতা দিয়ে বাড়ি দিচ্ছে, আমাকে টাকা দেয়নি, আমার বাবাকে টাকা দেয়নি। এই বাবাকে আমি আবার দুলা ভাই বলাইছিলাম, আমার বাবা আমাকে টাকা দেয়নি, আমার বাবা টাকা দেয়নি আমাকে, আমার বাবা আমাকে টাকা দেয় না, টাকা দেয় না।
Action action.
পটুয়াখালীর পোলাপান মানে এক একটা ব্র্যান্ড। আব্বা ভরে গেছেন, ওঠেন ওঠেন ওঠেন। এ ভাইরা ছাড়লে ভাইরা কি ভাইরা, হ্যাঁ কেমন হয়েছে ভিডিও হয়েছে?
হ্যাঁ ভাই, ভাই, হ্যাঁ হ্যাঁ দারুণ।
হ্যাঁ সুন্দর হয়েছে, অন্য জায়গায় দেখতে পেলাম। বন্ধু আমার বোনের দিন কে ধরছে, ল ল তুই ল তাতে ল,
তোর বোনের দরজা তো আমার কি, তুই যা।
তুই যাবি না?
না তুই যা।
আলি মলয় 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 আলি মলয়।
আহা, আব্বা কত অভিনয় করে রে, অভিনয়ের জন্য আব্বা সেরা রে আব্বা, আমি পারবেন আব্বা, আমি পারবেন, লাফান না কা।
বাবা আমার দয়ার
আব্বা অভিনয়ের জন্য সেরা রে আব্বা।
তুমি থাকলে নাই মরণের দোষ, তুমি না থাকিলে।
না ভাই, কি কম দুঃখের কথা, আমরা দুই বাপুতে লেওরা তিন বছর ধরে টিকটক ভিডিও বানাই, কিন্তু এখন তোর ভাইরালের মুখ দেখতে পারলাম না। পারছি এখন তোর বা দেখতে পারলাম না।
না,
আমার বাহের তিনখানি সম্পত্তি আসলে এই টিকটক করতে করতে আইফোন টাইফোন কিনা আমাকে লেওরা যা সম্পত্তি আসলে সব বেচছে কিনা পত্র। আমরা আর ভিডিও বানাবো না, কোন না কাব্বা, আমরা আর ভিডিও বানাবো না।
আর আর
আপনারা আমাদেরকে একটু সাপোর্ট দেন না, ভাইরাল করতে পারেন না, আমরা আর ভিডিও বানাবো না। ভালো থাকবেন আপনারা। বিদায় বিদায় পৃথিবী বিদায়,
বিদায় টিকটক বিদায়, আর এই ভিডিও বানাবো না।
ঠিক বিদায় টিকটক। হাজারো এই দুই বাপ পুত্র অবসান ঘটে যাবে, কিংবদন্তি দুই কিংবদন্তির অবসর ঘটে যাবে। দীর্ঘ তিন বছর আমরা লাফালাফি টিকটকে আপনাদেরকে বিনোদন দান দেওয়ার চেষ্টা খুবই অফুরন্ত করে গেছি, কিন্তু আমরা ভাইরালের মুখ দেখতে পারলাম না, পারিলাম না। তাই আজ থেকে আমরা এই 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 টিকটক জগৎ থেকে, অনলাইন সোসাইটি থেকে, আমার বাহের সম্পত্তি থেকে বিদায় নিলাম। আমা আমরা আর ভিডিও বানাবো না, আর ভাইরাল হতে চাই না। আমাদের একটা ক্যামেরাম্যান ছিল, সেও আমাদেরকে ছেড়ে কি চলে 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 গেছে, নাকি আমাদের ভিডিও ভাইরাল হয় না। তো আমাদের আর কিছু বলার নাই, দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে আমি সর্বশেষ বললাম যে আপনারা সবাই ভালো থাকে।